রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। বিদেহীর হাহাকার part two. এখন আমাদের কি কাজ? যুদ্ধের সময় বৎসরের কাজ ছয় মাসে করা হয়। এমার্জেন্সিতে সেইভাবে সবাইকে জানিয়ে দেওয়া হয়। মহানরা, সাধকরা এক একজন এক একভাবে নেন। এই স্বল্পায়ু জীবনে জীবকুলকে উদ্ধার করার জন্য তারা নানাভাবে চেষ্টা করেন। তারাই বিরাট শক্তিসম্পন্ন ব্যক্তি, যারা ইনবর্ণ অর্থাৎ জন্মের থেকেই সিদ্ধ মুক্ত অবস্থা নিয়ে যারা এসেছেন, তারা এসে বহু ব্যক্তিকে নিয়ে যান এবং সেই আলোর পথে, জানার পথে যোগাযোগ করিয়ে দেবার চেষ্টা করেন। একজন জন্মগত মহান নিজে ইঞ্জিন হয়ে লক্ষ লক্ষ ব্যক্তিকে বগির মতো টেনে নিয়ে যান। যেভাবে তারা নিচ্ছেন, সাধনা করে যেতে হলে বহু বছর লেগে যেত, কিন্তু তারা নিয়ে যান মুহূর্তে। তাই ইঞ্জিন বলছে, আমাকে ধরে বসে থাকো, শক্ত করে ধরবে, আমি যেখানে যাব তোমরাও সেখানে যাবে। ইঞ্জিন যেখানে যাবে, বগি যদি সেখানে যায় তাহলেই হলো, সাথ পেলেই হলো। বগির বগি থাকাই ভালো। বগির এই যে পথ, এটা সুন্দর পথ। আমার কথা হলো সেখানে পৌঁছানো নিয়ে। মাত্রার সঙ্গে চলতে পারলে সেই ইঞ্জিনের স্পিড এসে গেল। প্রত্যেকের মধ্যে সেই শক্তি আছে। আগেই বলেছি, প্রত্যেক কাজেই বাধা আছে। বহু ঝড় ঝাপটা আঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে আমাদের জীবনের প্রতিটি কাজ চলেছে। আধ্যাত্মিকের বেলায়ও ঠিক তাই। যে মহান মুহূর্তে নিয়ে নিচ্ছেন, একুশ লক্ষ বছরের কাজ মুহূর্তে করে নিয়ে যাচ্ছেন, সেখানে বিপদগুলো সাংঘাতিক। চারিদিকে এমন কতকগুলো বিদেহী আছে যাদের দেখা যায় না, যারা প্রতি মুহূর্তে মনের ভেতর এমন আঘাত দিতে থাকে যার ফলে যিনি নেবেন তার সাথে এবং যাদের দেবেন তাদের সাথে এমন ধরনের লড়াইয়ের সৃষ্টি হয় যাতে তিনি না নিতে পারেন। তবে এই ফোর্স জন্মগতের ওপর কোনো কাজ করে না, কাজ করে যাদের নেবেন তাদের মধ্যে। এই সুপ্ত শক্তিগুলো সবসময় তাদের সাথেই থাকে যারা নিতে পারেন। সেই সমস্ত মহানদের পিছে পিছে থেকে তারা যাতে নিতে না পারেন তার জন্য যে লড়াই তার ব্যবস্থা করতে থাকে। এটাও একটা প্রকৃতির নিয়ম। তারা মনে করে সাধনাবিহীন যে সাধনায় একুশ লক্ষ বছরের কাজ অতি সহজে পেয়ে যাচ্ছে, এখানকার কিছু ঝামেলা দিয়ে যদি সেটাকে আটকে দেওয়া যায়, যতটুকু আটকানো যাবে ততটুকু পেলেই লাভ। নিয়ে নেওয়ার স্যাংশন যাকে বলে।
যে কটা আটকাতে পারবে সেই কটা তারা পেয়ে যাবে। এটা হলো ওদের আইন। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, পাঁচ গাইছা বলে একটা জায়গা আছে, সুন্দর গ্রাম, নদী আছে, সেখানে একটা বাড়ি আছে, কেউ থাকে না, কেউ শোয় না। বি কে নন্দী ডাইরেক্টর ছিল, তারই জ্ঞাতির বাড়ি। ওই বাড়িতে গরমের সময় প্রচুর আম কাঁঠাল হতো। ওই বাড়ির একজনকে মামা ডাকতাম। সে বলল, তোমাকে সবাই দেখতে চায়, চলো। গেলাম। রাত্রে ওই বাড়িতে শুতে দিয়েছে, আগে কিছুই বলেনি। আমার সঙ্গে আছে আমারই এক ক্লাস ফ্রেন্ড, সে আমাকে গোসাই বলতো। রাত্রি প্রায় দুটা হবে, ও বলে ও বলে গোসাই একটা বাচ্চা হাইটা হাইটা যায়। একটা বাতি ছিল, কে যেন ফু দিয়ে নিভিয়ে দিল। আবার বলে গোসাই বাচ্চাটা কাঁদে। আমি বলি বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে আয়। সে এ ঘর দেখে ও ঘর দেখে, বলে গোসাই নাই, কেউ নাই। আবার বাতিটা জ্বালাইছে, আবার ফুত করে বাতি নিভাইয়া দিল। গোসাই এটা কি করে হলো, বাতাসে? গোসাই গাছের পাতা নড়ে না, ভয় করে। গোসাই গো ওটা তো আবার আইছে। আমি বলি আচ্ছা তুই আমারে ধর, ধরে বসে থাক। বাইরে থেকে শিকল দিয়ে চলে গেছে। বাড়িতে চল্লিশটা কোঠা। আমি বলি একটা কাম কর, বাতিটা নিয়ে দেখ ঘরের মধ্যে কেডা কেডা আছে। দুইটা ঘর যেতেই ঠ্যাং দেখছে, লোকটা দেখে নাই। আমাকে বলে গোসাই গো নতুন কাপড় পরে একটা বুড়ি সলতা পাকায়। ও তখনও বোঝে নাই ঠ্যাংটা একটু লম্বা। যখন বুঝলো বলে গোসাই ঠ্যাঙের কাছ থেকে বুড়ি অনেক দূরে। বলি হ্যাঁ, পাকাইতে পাকাইতে ঠ্যাং লম্বা হইয়া গেছে, ওর ফিট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আমি বলছি দেখ ব্যাপারটা বড় গোলমেলে, দেখ ব্যাপারটা খুব সোজা নয়। ঘরের মধ্যে অনেক রকম জীবজন্তুর শিং ছিল, শিংগুলো সব ঠক ঠক করতে আরম্ভ করেছে। আমি যাই বলি ওগুলো বলতে আরম্ভ করেছে, দেখো ব্যাপারটা বড় সোজা নয়। ও বলে গোসাই ঘরের মধ্যে কে কথা বলে? তোমার কথাই তো কেবল বলে, আমার কথা তো বলে না। দেখি ওর অবস্থা সুবিধার নয়। আমি তখন হরিদাস বলে ডাক দিলে সকলকে ডাক দিয়ে শিকলটা খোলালাম। বললাম তোমরা কি মানুষ মেরে ফেলবার মতলব করেছো নাকি? তারা বলে এখানে এই অবস্থা আজ বহু বছর ধরে চলেছে, কাজেই যিনি এসেছেন তাকে এই ঘর দিয়েছি, তুমি থাকলে যদি ঠিক হয়ে যায় তাই দিয়েছি। ওই বুড়িটার গরুগুলো মেরেছে, ষোলো জন ফকির মেরেছে। আমি বলি আগে বলতে হয় তো। দেখো সেই ঘরে আমাকে রেখেছে, বোঝো এ তো জাজ্বল্যমান ব্যাপার, কত রকম অবস্থার মধ্যে পড়তে হয়। আমাকে বলে এখন কিছু আছে? বলি আর নাই। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।